শুভেন্দুদা, এই গেট তো কোনোদিন বন্ধ থাকে না।
বিশ্বকবি লহ প্রণাম।
লহ প্রণাম, লহ প্রণাম।
বিশ্বকবি লহ প্রণাম।
লহ প্রণাম, লহ প্রণাম।
রবীন্দ্র সদনে তালা লাগালে কেন? জেহাদি মমতা, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জামাতিদের সরকার
আর নেই দরকার।
জামাতিদের সরকার
আর নেই দরকার।
বিশ্বকবিকে পোড়ালে কেন? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বিশ্বকবির ছবি পোড়ালে কেন? জবাব চাই, জবাব দাও। রবীন্দ্র সদনে তালা কেন মমতা, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই জেনে গেছে জনতা, জেনে গেছে জনতা, জেনে গেছে জনতা,
ভয় পেয়েছে মমতা।
জেনে গেছে জনতা,
ভয় পেয়েছে মমতা।
জেনে গেছে জনতা,
ভয় পেয়েছে মমতা।
বিশ্বকবি লহ প্রণাম।
লহ প্রণাম, লহ প্রণাম।
অবিলম্বে চাঁচলের জেহাদিকে গ্রেপ্তার করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে জামাতিকে গ্রেপ্তার করতে হবে।
করতে হবে, করতে হবে।
মুখ্যমন্ত্রী, বাংলার সংস্কৃতি কোথায় গেল? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বিশ্বকবি লহ প্রণাম।
লহ প্রণাম, লহ প্রণাম।
জেনে গেছে জনতা,
ভয় পেয়েছে মমতা।
জেনে গেছে জনতা,
ভয় পেয়েছে মমতা।
জেনে গেছে জনতা, এই আরুষ, ইধর আও।
ভয় পেয়েছে মমতা।
মালাটা পরিয়ে দিয়েছে, মালাটা গিয়ে পরিয়ে দিয়েছে। মালা পরাতে এসেছিলাম, আটকাতে পারবেন না, পারবেন না। খালা মমতা হায় হায়, খালা মমতা হায় হায়। রোহিঙ্গাদের নেত্রীকে, জামাতিদের নেত্রীকে। জেনে গেছে জনতা, জেনে গেছে জনতা,
ভয় পেয়েছে মমতা।
জেনে গেছে জনতা,
ভয় পেয়েছে মমতা।
বিশ্বকবি লহ প্রণাম।
লহ প্রণাম, লহ প্রণাম।
রবীন্দ্রনাথ ঠাকুর লহ প্রণাম।
লহ প্রণাম, লহ প্রণাম।
কবি গুরু লহ প্রণাম।
লহ প্রণাম, লহ প্রণাম।
কবি গুরুর অপমান
মানছি না, মানব না।
কবি গুরুর অপমান
মানছি না, মানব না।
কবি গুরুর অপমান
মানছি না, মানব না।
ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! এই রুদ্রনীল ঘোষ।
শুভেন্দুদা, শুভেন্দুদা, এই গেটটা কোনোদিন বন্ধ হয়নি।
দেখুন, বিকেলবেলা রবীন্দ্র সদন আমরা 100-150 জন এসেছে। পদ্মশ্রী নারায়ণ চক্রবর্তী, অধ্যাপক ডক্টর পুলক নারায়ণ বিশিষ্ট সাংস্কৃতিক কর্মী রুদ্রনীল ঘোষ এবং বিশিষ্ট রবীন্দ্র সঙ্গীত গায়ক জ্যোতির্ময় বাবু, এই চারটে লোককে নিয়ে আমি একটা মালা দিই।
এই গেট তো কোনোদিন বন্ধ থাকে না।
না, আমরা ওখানে যে ঘোষণা করলাম আইসিসিআর এ যে রবীন্দ্র সদনে গিয়ে মালা দিয়ে শেষ করবো, তালাটা লাগিয়ে দিলাম। দেখুন, এই দেখুন, দেখুন, পতাকা নেই, খালি হাতে, রাজনৈতিক স্লোগান নেই, 100-1.5 দুয়েক লোক, তাও সবাইকে বলেছি বাইরে থাকতে, এই চারটে লোক আর আমি বিরোধী দলনেতা। এটা কি তৃণমূলের বাপের সম্পত্তি? সরকারি
নামা না।
এখানে মুখ্যমন্ত্রীর অধিকার থাকলে আমারও অধিকার আছে।
আপনি ক্যাবিনেট পর্যায়ের মন্ত্রী একজন, আপনি ভেতরে ঢুকতে পারবেন না।
শুভেন্দুদা, গেটটা বন্ধ কেন? শুভেন্দুদা,
কেউ নেই। দেখুন, আমরা যারা ভিতরে দর্শনার্থীরা বা আজকে যারা এসেছেন, আটকে গেছেন, তাদের হাতে মালা দিলাম, একটু গেট দিয়ে তারা মালা।
শুভেন্দুদা, আপনি তো
শুভেন্দু, আপনি তো বিরোধী দলনেতা, আপনি আপনার সামনে
কতক্ষণ লাগবে ভাই? আমরা করবো। জেনে গেছে জনতা, জেনে গেছে জনতা, জামাতিদের সরকার, বিশ্বকবির অপমান।
শুভেন্দুদা, আপনি তো
এই মাইকটা বন্ধ করুন, মাইকটা বন্ধ।
শুভেন্দুদা, আপনি তো মালা দিতে এসেছেন, গেটটা বন্ধ।
গেটটা এই লাগিয়ে দিয়ে পালিয়ে গেছে। আমি ভিতর থেকে দর্শক যারা আজকে এসেছে তাদের হাতে মালা দিলাম, তারা পরিয়ে দিয়েছে।
এবং
আপনার কি
বাংলার
শক্তি দাও, ভক্ত পানে চাহ, সর্বখর্ব তারে দাও হে ভৈরব, কর মহারুদ্র, যাহা মৃত্যুরে করিবে তুচ্ছ প্রাণের
হিমাদ্রি, হিমাদ্রি।
হে ভৈরব শক্তি দাও, ভক্ত পানে চাহ, সর্বখর্ব তার দাও।
আমি সামনে যেতে পারবো না, তুমি আমার এমনি ফোনের অডিও নাও আর ঘুমে
দেখছেন অবস্থা, দেখছেন তো?
তুলে ধরছি।
দেখুন, দেখুন, বাঙালি দেখুন, বাঙালি দেখুন, দেখুন, বাঙালি দেখুন, বাঙালি দেখুন।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।